Hello friends, Aman Teaching Academy তোমাদের প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে এলাম খুবই একটা দুর্দান্ত চাকরির ব্যাপারে। সেটা হচ্ছে SSC MTS এবং হাওয়ালদার। তো আগে জেনে নেবো যে SSC MTS জিনিসটা কী এবং তারপরে জানবো যে হাওয়ালদার জিনিসটা কী। তো SSC MTS জিনিসটা হচ্ছে যে মাল্টিটাস্কিং এবং SSC হচ্ছে স্টাফ কমিশন। তো ব্যাপারটা হচ্ছে যে SSC MTS হচ্ছে অফিস রক্ষণাবেক্ষণ, নথিপত্র পরিচালনা, সহায়তা কর্মী, এই জবগুলো আছে SSC MTS এর মধ্যে। তো ব্যাপারটা আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। তো অফিস রক্ষণাবেক্ষণ জিনিসটা হচ্ছে যে অফিসের বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যেসব লোক নিয়োগ হয়। তারপরে 2 নম্বর হচ্ছে নথিপত্র, বিভিন্ন ফাইলগুলোকে মানে পরিচালনার জন্য যেসব লোক রাখা হয়, সেসব চাকরিগুলো কিন্তু SSC MTS এর অধীনে দেওয়া হয়। তো SSC MTS এর অধীনে এই যে চাকরিগুলো দেওয়া হয়, তো তার জন্য কি কি লাগবে, মানে ল্যাঙ্গুয়েজটা কী, তার কী বেসে হয়, নিয়োগ পদ্ধতিটা কী, সম্পূর্ণ আলোচনা এই ভিডিওতে করব, ঠিক আছে? তাহলে SSC MTS আমরা আলোচনা করলাম যে SSC MTS জিনিসটা কী। এরপর আমরা হাওয়ালদার জিনিসটা তোমরা প্রত্যেকেই জানো যে হাওয়ালদার জিনিসটা কি। পুলিশ থানাতে যে লোক থাকে সেটা হচ্ছে হাওয়ালদার, ওই বন্দুক নিয়ে থাকে হাওয়ালদার। তো এই হাওয়ালদার এবং SSC MTS এর অন্তর্গত যে সমস্ত যে আমরা বললাম যে অফিস রক্ষণাবেক্ষণ, নথিপত্র পরিচালনা, সহায়তা কর্মী, এসব যে চাকরিগুলো আছে, এই চাকরিগুলো কীভাবে করা হয়, মানে নিয়োগ পদ্ধতি কী সেটা জানবো। তো নিয়োগ পদ্ধতি হচ্ছে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, মানে SSC MTS এবং হাওয়ালদার দুই পরীক্ষাটাই কম্পিউটারের ওপর নির্ভর করে হবে, কম্পিউটারে অনলাইনের মাধ্যমে হতে পারে। এবং 2 নম্বর হচ্ছে শারীরিক দক্ষতা পরিমাপ। কিন্তু এই শারীরিক দক্ষতা পরিমাপটা SSC MTS অর্থাৎ যার মধ্যে থাকে অফিস রক্ষণাবেক্ষণ, নথিপত্র পরিচালনা, সহায়তা কর্মী, এগুলোর মধ্যে কিন্তু এই চাকরিগুলোর মধ্যে শারীরিক দক্ষতা পরিমাপটা থাকে না। কিন্তু হাওয়ালদারের ক্ষেত্রে কিন্তু শারীরিকটা ম্যাটার করে, তাই জন্য হাওয়ালদার যারা হয় কিনা ওদেরকে এটা কিন্তু দিতে হয়, অর্থাৎ শারীরিক দক্ষতা পরিমাপটা দিতে হয়। তাহলে আমরা নিয়োগ পদ্ধতি জানলাম। দ্বিতীয় জানবো বেস, কোন বেসে SSC MTS এবং হাওয়ালদার পরীক্ষা হয়। এটা সম্পূর্ণই MCQ বেসে, অর্থাৎ প্রত্যেকটা MCQ বেসে কিন্তু এটা হয়। তারপর ল্যাঙ্গুয়েজ, ভাষা হচ্ছে ইংরেজি, তারপরে হিন্দি এবং তাছাড়া 13টা আঞ্চলিক ভাষা, এর উপর নির্ভর করে কিন্তু এটা হয়। ওকে, নেক্সট হচ্ছে সিলেবাস, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, যে SSC MTS এবং হাওয়ালদার যে পোস্ট চাকরিটা আছে তার কী সিলেবাস আছে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি এখানে দেখিয়ে দিচ্ছি এবং তোমরা যদি এটা পুরোটা চাও, পুরোটা একটা পেজের মধ্যে চাও, অর্থাৎ PDF আকারে চাও, তাহলে আমি সেটাকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। ওকে, তো তার আগে জেনে নিতে হবে যে PDF মধ্যে কী আছে। PDF এমনি দেখলে হবে না, PDF দেখলে বুঝতে পারবে না, কিন্তু আমি এখানে বুঝিয়ে দিচ্ছি কী কী থাকবে। তো প্রথমে হচ্ছে নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি, অর্থাৎ ম্যাথামেটিক্সের মধ্যে কী কী থাকবে, নম্বর সিস্টেম, লসাগু গসাগু যেটা ছোটোবেলায় তোমরা করেছো, একক এবং সম্পর্ক, মিটার, সেন্টিমিটার এবং তাদের মধ্যে যে কনভার্ট হয় সেই কনভার্টটাও কিন্তু এই SSC MTS এবং হাওয়ালদার পরীক্ষাতে দেয়। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে শতকরা, অর্থাৎ পার্সেন্টেজের যে অঙ্কগুলো, সে অঙ্কগুলো আছে। এগুলো সব আমি অঙ্কর কথা বলছি, মানে অঙ্কতে কী কী থাকবে, অনুপাত এবং সমানুপাত, এবং অনুপাত সমানুপাতও থাকে কিন্তু, যেটা তোমরা ক্লাস 10-এ মনে হয় করেছো, ঠিক আছে, এই অনুপাত সমানুপাতও থাকে। নেক্সট হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, অর্থাৎ জেনারেল নলেজের মধ্যে কী কী থাকবে, সোশ্যাল স্টাডিজ থাকবে, অর্থাৎ হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্সও থাকতে পারে, এই জিনিসগুলো কিন্তু থাকবে। এবং জেনারেল এবং থাকবে জেনারেল সায়েন্স, পরিবেশবিদ্যা। এই জেনারেল সায়েন্স এবং পরিবেশবিদ্যা সাধারণত দশম শ্রেণী পর্যন্ত কিন্তু মানে 11-12-এর পরিবেশবিদ্যাকে এখানে কিন্তু নেওয়া হয় না, অর্থাৎ ধরা যায় তো 8, 9, 10 এই 3 বছরকেই এই জেনারেল সায়েন্স এবং পরিবেশবিদ্যাতে কিন্তু নেওয়া হয়। ওকে, নেক্সট হচ্ছে ইংলিশ। তার আমরা ম্যাথ জানলাম, ইংলিশ জানবো। ইংলিশের মধ্যে থাকে ভোকাবুলারি। ভোকাবুলারি মানে কি, গ্রামার সিস্টেমগুলো, তারপরে গ্রামার থাকবে, তারপরে সেন্টেন্স স্ট্রাকচার, আমি দেখিয়ে দিচ্ছি, ওটা মনে হয় দেখতে পাচ্ছ না। সেন্টেন্স স্ট্রাকচার মানে বাক্য গঠন আসবে, তারপরে সিনোনিমস, তারপরে অ্যান্টোনিমস, তারপর হচ্ছে কম্প্রিহেনশন মানে আনসিন টাইপের কম্প্রিহেনশন থাকবে। ওকে, এবার এটা তো হয়ে গেল সিলেবাস। তাহলে এই সিলেবাসগুলো এটা তুমি যদি চাও যে পিডিএফ আকারে, তো পিডিএফটা দিয়ে দেবো। ওকে, কিন্তু এবার আসি শারীরিক দক্ষতা। শারীরিক দক্ষতার মধ্যে প্রথম হচ্ছে দৌড়, মানে রান লাগবে। এটা আমার লিখেছে মেল, এখানে লিখেছে ফিমেল। তো মেলের জন্য 15 মিনিট, সরি হ্যাঁ 15 মিনিটে 1600 মিটার যেতে হবে এবং ফিমেলের জন্য 20 মিনিটে 1000 মিটার যেতে হবে। হাইট 157.5 সেন্টিমিটার, এটা মেলের জন্য, ফিমেলের জন্য 152। ওয়েট কিন্তু কোনো ম্যাটার করে না মেলের জন্য, কিন্তু ফিমেলের জন্য ম্যাটার করে 48 কেজি, অর্থাৎ 48 কেজি। তাহলে এটাই ছিল আমাদের SSC MTS এবং হাওলদার পরীক্ষা, খুব একটা ভালো পরীক্ষা এবং এই পরীক্ষার মাধ্যমে মানে ভালো ভালো জবও পাওয়া যায়। তো তোমরা এটার পিডিএফটা পেয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, কারণ এরকমই চাকরির বিভিন্ন খুঁটিনাটি তথ্য কিন্তু এই চ্যানেলেই তোমরা পাবে। এবং তাছাড়া ক্লাস 9, 10, 11, 12-এর বাংলা, ইংরেজি, অঙ্কর সমস্ত ভিডিও কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। অতএব চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ, যদি লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এবং এরপরে তুমি যদি চাও যে হাওয়ালদার এবং SSC MTS এর স্যালারি কত হয় এবং এর যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার সেটা তুমি যদি পিডিএফ আকারে চাও তাহলে কমেন্ট করো। যদি 20 জন কমেন্ট করে নাও তাহলে অবশ্যই আমি এরপরে ভিডিও এই SSC MTS এবং হাওয়ালদারের যে আমাদের মানে পরীক্ষা আছে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার আছে, সেগুলোকে নিয়ে আসবো। ওকে, তো এতে।